যত সময় এগোচ্ছে ততই বাংলা সিরিয়ালগুলো নিয়ে মানুষের উত্তেজনা তুঙ্গে উঠছে। এইদিকে দর্শকদের চাহিদার কথা মাথায় রেখে জি বাংলা থেকে শুরু করে স্টার জলসা, কালার্স বাংলা, সান বাংলার মতন বাংলার প্রথম সারির চ্যানেলগুলো থেকে শুরু করে একের পর এক প্রোডাকশন হাউস নিত্য নতুন মেগা এনেই চলেছে। কেউ আনছে নতুন ধরনের, তো আবার কেউ আনছে একটু ঐতিহাসিক, একটু আধ্যাত্মিক এমন ধরনের কন্টেন্ট নিয়ে। তবে নতুন বছরের শুরুতেই স্টার জলসার একটি বড় ধরনের বদল আসতে চলেছে। স্টার জলসা থেকে এবার খুব সম্ভবত পাত্তারি গোটাতে চলেছেন বিখ্যাত একটা প্রোডাকশন হাউস। আর এই প্রোডাকশন হাউসটি হলো blues production হাউস। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন। বর্তমানে এই প্রোডাকশন হাউসের বিখ্যাত মেগা gitallb চলছে স্টার জলসায়। ইতিমধ্যে এই মেগা বহু দর্শকের মনে এক আলাদাই জায়গা করে নিয়েছে। এমনকি শুরু থেকেই TRP তালিকায় 1 থেকে 10-এর মধ্যেই রয়েছে। তবে আচমকাই এই সিরিয়ালের প্রোডাকশন হাউস স্টার জলসায় আপাতত কোনো সিরিয়াল আনার প্ল্যান করছে না বলেই শোনা যাচ্ছে। স্বাভাবিকভাবে blues production হাউসের এহেন সিদ্ধান্তকে ঘিরে হইচই পড়ে গিয়েছে। জানা যাচ্ছে যে বর্তমানে তারা অন্য একটি চ্যানেলের সঙ্গে দুটো সিরিয়াল পরিচালনা করছে। এই কারণেই তারা বর্তমানে স্টার জলসায় নতুন কোনো প্রজেক্ট আনতে চাইছে না। এবার কোন চ্যানেলে নতুন চমক দিতে চলেছে এই প্রোডাকশন হাউসটি, সেদিকেই নজর থাকবে দর্শকদের।